সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইত্তেহাদুশ শাবাব ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি মাওলানা শরীফুল ইসলাম, মাওলানা শরীফুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. وقال رسول الله صلى الله عليه وسلم: انصر الظالم والمظلوم، أو كما قال عليه الصلاة والسلام. বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি জঘন্যতম একটি দল এবং সবচেয়ে বেশি রক্ত পিপাসু একটি বাহিনী এবং সবচেয়ে বড় প্রতারক এক বাহিনীর নাম হলো ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী অন্তত আল্লাহ তাআলাকে এটাই বুঝিয়ে দিলাম যে আল্লাহ, আমরা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। সুতরাং তারা ইসরায়েলের সেই গাজা নামক উপত্যকাকে ফিলিস্তিনিদের গণকবরে পরিণত করেছে। কেন ফিলিস্তিনিদের দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নেই? যেরকম পুরা বিশ্বের সকল মানুষের এই দুনিয়াতে বেঁচে থাকার অধিকার আছে, সেই ফিলিস্তিনিদের এই অধিকারকে সেই ইসরায়েলি হায়নারা কি কেড়ে নিচ্ছে, এই অধিকার হরণ করছে। আমরা তাদের এই অধিকার হরণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং স্পষ্ট ভাষায় এই বিক্ষোভ মিছিল থেকে বলে দিচ্ছি, তোমাদের আক্রমণ অনেক হয়েছে, তোমাদের আক্রমণ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছে গিয়েছে। সুতরাং তোমরা যদি আর সামনের দিকে অগ্রসর হও, তাহলে মহান আল্লাহ আবাবিল পাখি পাঠানোর মাধ্যমে হস্তি বাহিনীকে ধ্বংস করে যেরকম বাইতুল্লাহকে রক্ষা করেছে, তোমাদেরকেও ধ্বংস করে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে অবশ্যই রক্ষা করবেন। ফেরাউনের ফেরাউনিয়াত বেশি দিন টেকেনি, শেষ পর্যন্ত ইঁদুরের মতো ডুবে ডুবে তাকে মরতে হয়েছে। তোমরা যদি আর সামনে এক কদম অগ্রসর হও, তাহলে তোমাদেরকেও ফেরাউনের মতো হয়তোবা ডুবে ডুবে মরতে হবে। তারপরে নমরুদের নমরুদিয়াত কতক্ষণ টেকসই ছিল? পরবর্তীতে সে একটা মশার কামড়ের যন্ত্রণায় জোতা পিটা খেতে খেতে দুনিয়া থেকে যেতে হলো। তোমরাও যদি আর সামনে অগ্রসর হও, তাহলে তোমরাও হয়তোবা জোতা পিটা খেতে খেতে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সুতরাং আজকে আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল মুমিনকে ঐক্যের আহ্বান জানিয়ে এবং তাদের এই বর্বর নৃশংস হত্যার তীব্র প্রতিবাদ জানিয়ে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি যে আমাদের এই প্রতিবাদ, আমাদের এই বিক্ষোভ কিন্তু আমাদের এখানে শুধু আমাদের এখানে পর্যন্ত সীমাবদ্ধ না। কয়েকদিন আগে ঢাকার মধ্যে একটা ফিলিস্তিনি বিক্ষোভ হয়েছিল। এই বিক্ষোভ মিছিলে সংবাদটা যখন আরব বিশ্বে গেছে, আরব বিশ্বের যুবকরা আমাদের এই ইমান দীপ্ত কাহিনী দেখে তাদের চোখে কান্না করতেছে। কমেন্টের মাধ্যমে আরবের লোকেরা লিখতেছে যে একদিন যদি ইসলাম কায়েমের জন্য আবার ডাক আসে, তাহলে বাংলাদেশ থেকে আসবে। সুবহানাল্লাহ। আমাদের যে ইমানি শক্তি, আমরা যে বিশ্বাস করতেছি, মনে করতেছি যে দেখেন আরবের লোকেরা সেটা করতে সাহস করছে। কারণ কি জানেন? তাদেরকে শিকলের মধ্যে বেঁধে রাখছে আমেরিকা, মার্কিন তাদেরকে শিকলের মধ্যে বেঁধে রাখছে, কিন্তু আমাদেরকে এখনো শিকলের মধ্যে বেঁধে রাখতে পারে নাই। এই জন্য আমাদের ইমানি পাওয়ার, আমাদের ইমানি পাওয়ার এখন তাদের থেকে কান্না করতেছে। সম্মানিত হাজিরিন, আমরা মনে করি যে আমাদের এই সামান্য মিছিল হবে, সে দেখেন তারা এই সামান্য মিছিলটুকু করতে পারতেছে না। এখনো এমনও সময় গেছে যে ফিলিস্তিনের পক্ষে, কোন মুসলমানদের পক্ষে আমরা কথা বললেও আমাদের আলেমরা গ্রেপ্তার হয়েছে, হয়েছে না? তাহলে আমরা সেখান থেকে আমরা ফিরে আসছি, সেই মার্কিন থেকে আমরা আবদ্ধ হই নাই, সেই আমাদের দেশের বাংলা থেকে আমরা বন্দী হয় নাই। সুতরাং আমরা এখন স্বাধীন, আমাদেরকে আমাদের ইমানি পাওয়ার দেখানোর সময় এখন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইসলামের উপর আঘাত আসবে, আমাদের রাসূলের উপর আঘাত আসবে, আমাদের কোরআনের উপর আঘাত আসবে, আমরা কখনো চুপ করে বসে থাকবো না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কেউ যখন আমাদেরকে নিয়ে কটূক্তি করে আমরা কিছু বলি না, কিন্তু যখন আমাদের ধর্মের উপর, আমাদের কোরআনের উপর, আমাদের জাতির উপর, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেউ কটূক্তি করে, তখন আমরা আর বসে থাকতে পারি না। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আখিরি দোয়া মুনাজাত এবং বক্তব্য নিয়ে আসছেন হযরত আল্লাহ হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমরা যেই প্রোগ্রামের আয়োজন করেছি এই প্রোগ্রাম করার তৌফিক দান করেছে, এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইহুদি খ্রিস্টানরা চাইতেছে আল্লাহ তাআলার নূরকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য, আর আল্লাহ বলতেছে ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি ইসলামের নূরকে পরিপূর্ণ করব, যদিও ইহুদি খ্রিস্টান।
নারে।